ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ আমলের বিষয়ে আলোচনা করব, আর সেই আমলটা হচ্ছে এশার সালাতের পরের আমল। ফজরের সালাতের পরে ঘুমালে যেমন মানুষের জীবন থেকে রহমত এবং বরকত কমে যায়, ঠিক তেমনইভাবে এশার সালাতের পরে যদি তাড়াতাড়ি না ঘুমানো যায় তাহলেও মানুষের জীবন থেকে রহমত এবং বরকত উঠে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এশার সালাতের পরে জেগে থাকতেন না, তিনি এশার সালাত পড়েই ঘুমিয়ে যেতেন। তবে বিশেষ কোনো প্রয়োজনে তিনি জেগে থাকতেন, আর সেই বিশেষ প্রয়োজনটা হচ্ছে দিনই আলোচনা। যদি দিনই আলোচনার কোনো বিষয় থাকতো তবেই তিনি জেগে থাকতেন এশার সালাতের পরে, এবং সেই জেগে থাকাটাও বেশিক্ষণ না এবং প্রতিদিন না। যদি বিশেষ প্রয়োজন হতো তবেই তিনি এশার সালাতের পরে জেগে আলোচনা করতেন দিনের বিষয়ে, এবং তিনি আমাদেরকেও নিষেধ করেছেন এশার সালাতের পরে জেগে থাকতে। যদি আমাদেরকে জাগতেই হয় তবে ওই একটা শর্তে, আর সেটা হচ্ছে দিনের বিষয়ে কোনো আলোচনা থাকলে অথবা দিনই বিষয়ে জ্ঞান চর্চার বিষয় থাকলে তবে আমরা এশার সালাতের পরে জেগে দিনে আলোচনা করতে পারবো এবং এশার সালাতের পরে আমরা জ্ঞান চর্চা করতে পারবো দিনের বিষয়ে। আর বর্তমান সময় আমরা বিনা কারণে এশার সালাতের পরে জেগে থাকি, রাত্রি 2টা 3টা পর্যন্ত জেগে থাকি, তারপরে যখন ঘুম থেকে ওঠার দরকার সেই টাইমটা আমরা ঘুমিয়ে যাই এবং ফজরের সালাত মিস করি, বেলা 8টা 10টার দিকে ঘুম থেকে উঠি এবং আমাদের জীবনে রহমত, বরকত, শান্তি কোনো কিছুই থাকে না। এশার সালাতের পর থেকে নিয়ে রাত্রি 10:30 11টা পর্যন্ত এই সময়ের মধ্যে যদি আপনি না ঘুমান তাহলে আপনার জীবনে কী কী ক্ষতি হবে সেইগুলো যদি আপনি জানতেন বা জানেন তাহলে আপনি চমকে উঠবেন। অর্থাৎ রাতের শুরুর এক তৃতীয়াংশ এই সময়ের মধ্যে আপনাকে ঘুমাতে হবে। এই সময়ের মধ্যে পৃথিবীতে যত ধরনের খারাপ কিছু ঘটে থাকে, যেমন এই সময়ের মধ্যে শয়তান সবচাইতে বেশি শক্তিশালী হয়ে যায়, মানুষের ক্ষতি করার জন্যে তার যে শক্তিগুলো আছে সেগুলো এই সময়ের মধ্যে অ্যাক্টিভ হয়ে যায় এবং সমস্ত খারাপ জিনগুলো অত্যন্ত শক্তিশালী হয়ে যায় এবং মানুষের ক্ষতি করার জন্য তারা একসঙ্গে মানুষের উপর হামলা করে। 2 নাম্বার, এই সময়ের মধ্যে যদি না ঘুমানো যায় তাহলে মানুষের সেলফ কনফিডেন্স এবং মানুষের মানসিক যে শান্তি এগুলো আস্তে আস্তে কমতে থাকে। কোনো ব্যক্তি যদি নিয়মিত রাত্রি 12টার পরে ঘুমায় তাহলে সেই ব্যক্তিকে আপনি লক্ষ্য করবেন তার মধ্যে সেলফ কনফিডেন্স থাকে না এবং মানসিক শান্তিও থাকে না, আর আল্লাহর প্রতি ভরসা করার ক্ষমতাও থাকে না। সে শত চেষ্টা করেও আল্লাহর প্রতি ভরসা করতে পারে না। সকালবেলায় যেমন ভালো এনার্জিগুলো অ্যাক্টিভ হয়ে যায় পৃথিবীর বুকে, ঠিক তেমনইভাবে রাত্রির শুরুর অংশে খারাপ এনার্জিগুলো অ্যাক্টিভ হয়ে যায় এবং ভালো এনার্জিগুলোকে শোষণ করতে থাকে, যার কারণে সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে মানসিক শান্তি ফিরে পায়, সেলফ কনফিডেন্স বাড়ে, আল্লাহর প্রতি ভরসা বাড়ে, জীবনে রহমত বরকত আসে। ঠিক তার উল্টাটা এশার সালাতের পরে যদি জেগে থাকা যায় অধিক রাত্রি পর্যন্ত, তাহলে মানুষের জীবন থেকে রহমত বরকত আস্তে আস্তে কমতে থাকে, সেলফ কনফিডেন্স কমে যায়, আল্লাহর প্রতি ভরসা কমে যায় এবং মানসিক শান্তি আস্তে আস্তে পুরোপুরি উঠে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফালাকের মধ্যে বলছেন, কুল আউযু বিরব্বিল ফালাক তুমি বলো, আমি আশ্রয় চাচ্ছি নিশি ভোরের প্রভুর কাছে। মিন শাররি মা খলাক, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। অমিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, আর অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা আচ্ছন্ন করে ফেলে। অর্থাৎ রাত্রি যখন অন্ধকার আচ্ছন্ন হয়ে যায় তখন সেটার মধ্যে অনিষ্ট থাকে, অর্থাৎ খারাপ কিছু থাকে, তার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আশ্রয় চাইতে বলছেন। যখন মাগরিবের সালাতের সময় শুরু হয় তখন কিন্তু রাত্রি অন্ধকার হয়ে যায় না, তখন মূলত সূর্যটা ডুবে যায়। তারপর থেকে আস্তে আস্তে এশার সালাতের সময় পর্যন্ত রাত্রিটা অন্ধকার হতে থাকে এবং এশার সালাতের সময় যখন পুরোপুরি রূপে হয়ে যায় তখন রাত্রি পুরোপুরি রূপে অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় এবং সেই অন্ধকারের মধ্যে অনিষ্ট থাকে। আমি যে কথাগুলো প্রথমের দিকে বললাম, এই সময়ের মধ্যে পৃথিবীতে যত ভাইরাস আছে, যত রোগ আছে, যত অসুখ আছে, সবগুলো অ্যাক্টিভ হয়ে যায় এবং শক্তিশালী হয়ে যায়। আর যে মানুষগুলো বাইরে ঘোরাফেরা করে, যে মানুষগুলো জেগে থাকে, তাদের শরীরে সেগুলো ঢুকতে থাকে এবং তাকে ক্ষতিগ্রস্ত করতে থাকে। এবং মানুষের শরীরে যে ইমিউনিটি শক্তি আছে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা, সেগুলোকে আস্তে আস্তে দুর্বল করে দেয় যে ব্যক্তি এই সময়ের মধ্যে জেগে থাকে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবনে যত রহমত এবং বরকত বরাদ্দ করে রেখেছেন সেগুলো আস্তে আস্তে কমতে থাকে এই সময়ে জেগে থাকার কারণে। এই সময়টাতে পৃথিবীতে যত আকাম কুকাম, যত ধরনের খারাপ কাজ আছে, সবগুলো কিন্তু এই সময়ের মধ্যে হয়। আপনার জীবনে দোয়া কবুল না হওয়ার পিছনে প্রধান একটা কারণ হতে পারে, আর সেটা হচ্ছে রাত্রির শুরুর এক তৃতীয়াংশ জেগে থাকা। আপনি যদি এশার সালাতের পরে জেগে থাকেন গভীর রাত্রি পর্যন্ত, তাহলে আপনার দোয়া কখনোই কবুল হবে না। সকালবেলায় দেরি করে ঘুম থেকে উঠে আল্লাহর রহমত এবং বরকত থেকে বঞ্চিত হচ্ছেন এবং রাত্রিবেলায় দেরি করে ঘুমিয়ে সে রহমত এবং বরকতগুলো নষ্ট করছেন। সকালবেলায় দেরি করে ঘুম থেকে উঠে আল্লাহর দেওয়া পজিটিভ এনার্জিগুলো থেকে আপনি বঞ্চিত হচ্ছেন এবং রাত্রিবেলায় দেরি করে ঘুমিয়ে নেগেটিভ এনার্জিগুলো আপনি অবজার্ভ করছেন। সকালবেলায় দেরি করে ঘুম থেকে উঠে মানসিক শান্তি থেকে বঞ্চিত হচ্ছেন এবং রাত্রিবেলায় দেরি করে ঘুমিয়ে মানসিক দুর্বলতা এগুলো টেনে আনছেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে যে রহমতগুলো দিবেন, অর্থাৎ দোয়া কবুল নামক যে রহমতটা আপনাকে দিবেন, সেটা কিভাবে দিবেন? এই অভ্যাস আপনাকে ত্যাগ করতেই হবে। যদি আপনি ত্যাগ করেন তাহলে আপনি দুনিয়াবি দিক থেকে সফল হবেন এবং আখিরাতের দিক থেকে সফল হবেন। দুনিয়াবি দিক থেকে সফল বলতে আপনি আপনার জীবনে অনেক উন্নতি করতে পারবেন, আপনি যে দোয়াগুলো করবেন সেই দোয়াগুলো আপনার কবুল হবে, আপনার জীবনে শান্তি, রহমত, বরকত, রিজিক সব কিছু থাকবে। আর আখিরাতের দিক থেকে বলতে আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুখময় স্থান জান্নাত দেবেন। আমাদের লাইফস্টাইল, চলাফেরা, ওঠা বসা সব কিছু হচ্ছে বরবাদি। সব কিছুতে আমরা আল্লাহর বিরুদ্ধাচারণ করছি। আর আমরা যখন দোয়া করছি তখন চাচ্ছি যেন আমাদের দোয়াগুলো কবুল হয়ে যায়। আপনি সব কিছু উল্টাভাবে করছেন আর আপনি চাচ্ছেন আপনার জীবনটা যেন সোজাভাবে চলে। একটা গাড়ির গিয়ার বক্স আপনি উল্টাভাবে লাগালেন আর তারপর আপনি চাচ্ছেন গাড়িটা যেন সোজাভাবে চলে, এটা কিভাবে সম্ভব বলুন তো? আপনাকে যদি গাড়ি সোজা চালাতে হয় তাহলে গাড়ির ইঞ্জিন বক্স থেকে শুরু করে নিয়ে গাড়ির প্রতিটা কল কবজা সঠিক জায়গায় লাগাতে হবে, তারপর আপনি গাড়ি সোজাভাবে চালাতে চাইলে সোজাভাবে চলবে। ঠিক তেমনইভাবে আমরা যদি চাই আমাদের দোয়াগুলো কবুল হোক, আমাদের জীবনে শান্তি ফিরে আসুক, আমাদের জীবনে রহমত এবং বরকত ফিরে আসুক, আমাদের জীবনে রিজিক আসুক। অর্থাৎ রিজিকের সবচাইতে উৎকৃষ্ট মান হচ্ছে ভালো জীবন সঙ্গী বা ভালো জীবন সঙ্গিনী। যদি আমরা এগুলা চাই তাহলে অবশ্যই আমাদের জীবনের চলাফেরা, ওঠা বসা অর্থাৎ লাইফস্টাইলকে পরিবর্তন করতে হবে। নাহলে একটা জিনিস সোজা চাইলাম আর বাকিগুলো উল্টা করলাম, এটা কখনোই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। আপনি সারা সারা রাত্রি জেগে মোবাইল দেখবেন, শর্ট ভিডিও দেখবেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলবেন, মোবাইলে ফানি ভিডিও দেখবেন, নাটক দেখবেন, সিনেমা দেখবেন, ফেসবুকে ঢুকে সেগুলো স্ক্রল করতে থাকবেন, তাহলে কিভাবে আপনার দোয়া কবুল হতে পারে বলুন তো? আজকে যে আমলের কথা বলছিলাম, এশার নামাজের পরে এই আমলটা করুন, সেই আমলটাই হচ্ছে এশার সালাতের পরে তাড়াতাড়ি ঘুমানো। এটা একটা গুরুত্বপূর্ণ আমল। অনেক সময় আমরা আমল বলতে বুঝি ইবাদত করা বা জিকির আজকার করা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দৈনন্দিন জীবনে যেগুলো করতে বলেছেন সেগুলো সবগুলো আমলের শামিল এবং সবগুলোতে আমরা সওয়াবের অধিকারী হব এবং লাভবান হব। যার কারণেই এশার সালাতের পরে তাড়াতাড়ি ঘুমানো এটাও একটা গুরুত্বপূর্ণ আমল, যেটা মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ব্যক্তিগতভাবে কোনো কিছু জানতে চাইলে অথবা আপনাদের বাস্তব জীবনে দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ইমেল আইডির মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিয়েছি, স্ক্রিনের নিচে আপনারা দেখতে পাচ্ছেন। সঠিক সময়ে ইমেলের উত্তর না দিতে পারার কারণে এবং কমেন্টের নিচে যে প্রশ্নগুলো করেন সেগুলোর জবাব না দিতে পারার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে আমরা শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি আপনাদের কমেন্টের জবাব দেওয়ার এবং ইমেলগুলোর উত্তর দেওয়ার। আপনাদের কমেন্ট এবং ইমেল আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন এই আমলটাকে সঠিকভাবে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।